রাম শব্দের অর্থ। রাম শব্দটি সংস্কৃত ভাষার একটি গুরুত্বপূর্ণ শব্দ। আনন্দ লাভ করা, বিশ্রাম বা প্রশান্তি অনুভব করা, সুখী হওয়া বা সন্তুষ্ট হওয়া। যিনি আনন্দ দেন, যার মধ্যে প্রশান্তি পাওয়া যায়, যিনি সকলের হৃদয়ে অবস্থান করেন। রাম শব্দটি ভগবানের এক বিশেষ নাম এবং এটি পরম সত্তার এক প্রেমময় রূপ নির্দেশ করে। রামায়ণ মহাকাব্য অনুসারে ভগবান রামের জীবনী বিশদভাবে বর্ণিত হয়েছে। এটি মহর্ষি বাল্মীকি রচিত এবং পরবর্তীকালে তুলসীদাস রামচরিত মানস নামে তার সহজ সংস্করণ দেন। রাম জন্মগ্রহণ করেন অযোধ্যা নগরীতে, রাজা দশরথ ও রানী কৈকেয়ীর গর্ভে। দশরথের আরও তিন রানী ছিলেন কৌশল্যা, কৈকেয়ী ও সুমিত্রা। রামের মা কৌশল্যা। তার তিন ভাই লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। ছোট বয়স থেকেই রাম ছিলেন শান্ত, পরিশীলিত, শাস্ত্রজ্ঞ এবং সর্বজন প্রিয়। তিনি ছিলেন ধর্মনিষ্ঠ, সত্যনিষ্ঠ এবং প্রজাবৎসল, প্রজাদের প্রতি স্নেহশীল। ঋষি বিশ্বামিত্রের সঙ্গে গিয়ে রাক্ষসী তাড়কা ও সুবাহুকে বধ করেন। রাম জনকপুর রাজ্যের রাজা জনকের কন্যা সীতার সঙ্গে বিবাহ করেন। শিবের ধনুক ভাঙার প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি সীতাকে বিয়ে করেন। কৈকেয়ী রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠানোর জন্য দশরথকে বাধ্য করেন, যাতে ভরত রাজা হন। রাম বনবাসে যান, সঙ্গে যান সীতা ও লক্ষ্মণ। বনবাস চলাকালীন লঙ্কার রাক্ষসরাজ রাবণ সীতাকে অপহরণ করেন। রাম হনুমান ও বানর সেনা সহ লঙ্কা আক্রমণ করেন। রাবণ ও তার ভাই কুম্ভকর্ণকে বধ করে সীতাকে উদ্ধার করেন। বনবাস শেষে রাম অযোধ্যায় ফিরে এসে রাজ্যভার গ্রহণ করেন। তার শাসনকালকে বলা হয় রামরাজ্য। সামন্তী ন্যায় ও সুখের প্রতীক। রামচরিত মানস অনুসারে রাম হচ্ছেন পরব্রহ্ম, যিনি মানবরূপে লীলা করেন। ভক্তদের কাছে রাম আদর্শ পুরুষ, মর্যাদা পুরুষোত্তম, যিনি জীবনে কর্তব্য ও নীতিকে প্রাধান্য দেন। ভক্তি আন্দোলনের কেন্দ্রে রামের নাম জপ বিশেষ স্থান। শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
রাম শুধু একজন পৌরাণিক নায়ক নন, তিনি আদর্শ চরিত্রের প্রতীক, ধর্মের রক্ষক এবং ভক্তদের হৃদয়ে ঈশ্বর রূপে বিরাজমান। তার নামের মধ্যেই আছে প্রশান্তি, আনন্দ ও মুক্তি।